দ্বিতীয় দফায় শুক্রবার অনুষ্ঠিত হয় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণ। এই ভোট গ্রহণকে কেন্দ্র করে একাধিক চিত্র ফুটে ওঠে সাংবাদিকদের ক্যামেরায়। শুক্রবার সকাল থেকে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিভিন্ন ভোট কেন্দ্র থেকে এই সকল চিত্র ক্যামেরার লেন্স বন্দি করে সাংবাদিকরা। এই দিন সকালে ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকে বিভিন্ন স্থান থেকে একের পর এক ইভিএম বিকল হয়ে যাওয়ার খবর আসতে শুরু করে। এই দিন উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের ছয়ত্রিশ নং বুথে ইভিএম বিকল হয়ে যাওয়ার কারণে ভোট গ্রহণে বিলম্ব হয়। খোদ প্রিসাইডিং অফিসার স্বীকার করেন, সাতটা পঁয়ত্রিশ মিনিটে ভোট গ্রহণ শুরু করা হয়েছে, কারণ ভোট গ্রহণ শুরুতে ভিভিপ্যাট সমস্যা দেখা দেয়। সাথে সাথে সেক্টর অফিসারের সাথে যোগাযোগ করা হয়। প্রকৌশলীরাও ভিভিপ্যাট সারাই করতে ব্যর্থ হয়। পরবর্তী সময় ভিভিপ্যাট পরিবর্তন করা হয় এবং ভোট গ্রহণ শুরু করা হয়।
ভোট শুরু হয়েছে আপনার seven thirty five A M, V V PAT disturb ছিল।
O, VVPAT. আর কী কী সমস্যার জন্য দেরিতে ভোট গ্রহণ শুরু হয়?
হ্যাঁ, ভিভিপ্যাটে যখন আমরা চালু করলাম প্রথমে, যেটা সাতটা স্লিপ করে দেখা গেছে প্রথম স্লিপটা আটকে রয়েছে, আর খোলে না।
করবুক বিধানসভা কেন্দ্রের তেরো নং বুথে ভোট গ্রহণ শুরু করার কিছু সময় বাদে বিকল হয়ে পড়ে ইভিএম মেশিন, ফলে সেখানে ভোট গ্রহণে বিলম্ব হয়। প্রিসাইডিং অফিসার জানান, দুশো সাতচল্লিশ জনের ভোট গ্রহণ করার পর ইভিএম বিকল হয়ে যায়। সাথে সাথে খবর দেওয়া হয় সেক্টর অফিসারকে।
তো সাতটা থেকে স্টার্ট হয়েছে।
সাতটা বিশ, সাতটা বিশে।
টোটাল ভোটার কত আছে আপনার এখানে?
সাতশো বাউন্ন,
এর মধ্যে কতটা কাস্টিং হয়েছে?
দুশো সাতচল্লিশ।
তারপরে মেশিন নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন মেশিনের প্রবলেম কি জানাইছেন আপনারা উপরে?
না না।
আটত্রিশ জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের ছেচল্লিশ নং বুথে সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে অন্য চিত্র। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া রীতিমতো দলীয় নেতাদের সাথে নিয়ে ভোট কেন্দ্রে ঢুকে পড়েন ভোট চলাকালীন সময়। সাধারণত ভোট চলাকালীন কোনো রাজনৈতিক নেতা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারেন না। প্রিসাইডিং অফিসার কোনো রাজনৈতিক নেতাকে ভোট কেন্দ্রে প্রবেশের অনুমতি দিতে পারেন না। কিন্তু দেখা যায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া দলীয় নেতাদের সাথে নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করে ভোট কর্মীদের সাথে কথা বলছেন। অম্পিনগর বিধানসভা কেন্দ্রের সাতচল্লিশ নং বুথে সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ে আরও চাঞ্চল্যকর চিত্র। এই বুথে ভোটারদের ভোট দিচ্ছেন খোদ প্রিসাইডিং অফিসার। ইভিএম মেশিনের সামনে দাঁড়িয়ে রয়েছেন একজন মহিলা ভোটার। প্রিসাইডিং অফিসার ধীরে ধীরে ইভিএম মেশিনের দিকে এগিয়ে যান এবং ইভিএম মেশিনের বোতাম টিপে বেরিয়ে চলে আসেন।
পঞ্চান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বাইশ নং বুথে ঘটে যায় লঙ্কা কাণ্ড। বাইশ নং বুথে ভোট দিতে যান একজন মহিলা ভোটার। ওই মহিলার অভিযোগ, তিনি ভোট কেন্দ্রে যাওয়ার পর ভোট কর্মীরা ওনাকে জানিয়ে দিয়েছেন ওনার ভোট দেওয়া হয়ে গেছে। তখন ওই মহিলা প্রতিবাদ জানান। এই নিয়ে দেখা দেয় এক প্রকার উত্তেজনা। ঘটনাস্থলে ছুটে যান এ আরও। মহিলার দাবি, তিনি ভোট দেননি। যদিও মহিলার হাতের আঙ্গুলে ভোটদানের পর যে কালি লাগানো হয় তার চিহ্ন নেই।
আচ্ছা,
আমি এখন পর্যন্ত ভোটদান করিনি, কিন্তু তারা বলছে আমি ভোট দিয়ে দিয়েছি।
কে বলেছে কথা আপনাকে?
ওই ভিতরের স্যার তারা।
কখন গিয়েছিলেন?
এই বেশি না, এক ঘন্টায় আগে গিয়েছিলাম।
আচ্ছা, এখন আপনি ভিতরেই আছেন?
হ্যাঁ, ভিতরেই আছি এখন পর্যন্ত আমি।
সব মিলিয়ে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভোট গ্রহণকে কেন্দ্র করে ঘটে যায় একাধিক অনভিপ্রেত ঘটনা। কোথাও কোথাও বিরোধী দলের পোলিং এজেন্টদের ভোট কেন্দ্র থেকে জোরপূর্বক বের করে দেওয়ারও অভিযোগ ওঠে। Bureau report, news today.